মুসা, কি পড়তাছ? হ্যাঁ, এদিকে আসো। তোমার আজকাল পড়াশোনার এত মনোযোগ বাড়লো কেমনে বুঝলাম না। তুমি না পড়া দেখলে দৌড় দাও। তোমার ঠিকানাটা লেখা আমার দাও তো। পৃষ্ঠায় উল্টাইবা না কিছু লেখবা?
দেখবো।
কি পড়তে পড়তে কি বসেই পড়লা? আগে না শুনতাম তুমি নাকি বই টই দেখলে দৌড় দিতা।
দেখি এটা কে দেখি।
এখন কার ওষুধ খাই এত পড়ার ভক্ত হইলা?
আমি দাদা কিনছি। বাড়ি বাড়ি শুনতাম ভাই।
তোমার বাসার ঠিকানা কত?
আমরা খাই না। দু।
আমি।